এদের কালকে কি হবে? এদের জবাবটা আমরা দিতে পারবো? আমার বোনটার বিয়ে হয়েছে বরিশাল, একটা বোনের বিয়ে হয়েছে রাজশাহী, ও আসতে পারবে? এটা দায়ভার আপনারা দিতে পারবেন? অনেকের মা বোনের ভিতর কারো বিয়ে হয়েছে ঢাকায়, তাদের কালকে কি হবে? মোট কথা আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি বলি বস, কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয়, আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে, আমরা কোনো সহযোগিতা পাই নাই, আমরা পাই নাই। আমাকে বলা হয়েছে যে ভাই ম্যাজিস্ট্রেট ছাড়া আমরা যাবো না। আমি ফোন দিছি, কারণ আমি বলি, আমি ফোন দিছি বর্ষালুপাড়া ক্যাম্পে, আমরা সহযোগিতা পাই নাই।
হ্যাঁ, কথা বলতে দেন একজনকে।
আমি ফোন দিছি ওসি সাহেবকে, ওসি সাহেব ছিল পঞ্চগড়, উনি বলতেছে ভাই আমি যে বের হবো পুলিশের গাড়ি দেখলে ভাঙা যাচ্ছে, আমি বের হবো কিভাবে? মোট কথা আমরা কালকে সারা রাত এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু যারা, আমরা হিন্দু, আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি। আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান, আপনাদেরকে কথা দিতে হবে আমাদের প্রতিটা বাড়ির, প্রতিটা মহিলার, প্রতিটা পুরুষের জীবনের নিরাপত্তা আপনারা আপনারা যদি
গ্যারান্টি দিতে হবে।
আমি বলে দাঁড়ান,
হ্যাঁ,
আমাদের প্রতিটা মহিলার নিরাপত্তার দায়িত্ব যদি নেন, আমরা এখান থেকে তবে আপনারা যে দায়িত্বটা নেবেন আমরা এটা ভিডিও করে রাখবো। আমার পরিষ্কার কথা, কালকে যাতে আপনারা বলতে না পারেন যে এরকম কথা আপনাদের সাথে হয় না। কি কথাটা ঠিক আছে? এইখানটা আরেকটা লোক আছে আমার সাথে, মনে হয় এইখানটা সবাই এই লোকটার পরিচয়টা জানেন? বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আমার আটোয়ারী উপজেলা সভাপতি এও এটি আছে। আপনারা যে নিরাপত্তাটা আমাদেরকে দিবেন আমরা এটা ভিডিও করবো। তবে আমরা অন্য কিছু চাই না, আমরা বলি না, আমরা আমরা চাই না যে সরকার গঠন হবে আমাকে একটা পদ দাও। ভাই আমি বলতে আমরা চাই না যে সরকার গঠন হবে আমাকে মন্ত্রী লাগবে, আমার কোনো পদের দরকার নাই। আমরা যেভাবে আছি দাদা, আমরা ওইভাবে আমরা নিরাপত্তা চাই জীবনের, আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তি, আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের।
আমরা শান্তিতে থাকতে চাই।
কারণ বাড়ির বাইরে বেরোলে কত ভাষা গালিগালাজ করা হচ্ছে দাদা। আমার মতো লোককে কালকে পঞ্চাশ বার হুমকি দিচ্ছে ফোন দিয়ে যে বাড়িতে থাকবেন না, বাড়িতে বেরোবেন না, বেরোলে আপনার পায়ের রক কাটে নেবো। আমার মতো লোককে হুমকি দিচ্ছে দাদা। তাহলে সাধারণ আমজনতা কার কাছে যাবে? বলেন।
কালকে লাইরিতে আমাদের বিডিআর এর ক্যাম্প লাইরিতে, সেইখানে আমার সাড়ে গুদাম লুট হয়ে গেল। কোন বিডিআর একটা শব্দ টু শব্দ করলেন না, করলেন না।
তবে আমার মামা দাঁড়াও, আমার আরেকটা শেষ অনুরোধ আছে আপনাদের কাছে। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পঞ্চাশ বছর থেকে ভাই ভাইয়ের মতো বাস করতেছি।
চুপ চুপ চুপ।
ওনাদের আচার অনুষ্ঠানে আমরা যাই, আমাদের আচার অনুষ্ঠানে ওনারাও কিন্তু দাওয়াত দিলে আসে, আসে না? আমরা এইভাবে যাই দাদা, এটা আমরা অন্য কিছু চাই না। কারণ এটা নিরাপত্তা যদি আপনারা আপনারা দেন, নিরাপত্তা বলতে কি আমাদের হিন্দু প্রতিটা গ্রামে আপনাদের বিজেপি টহল আমরা চাই।
এই বসো।
কারণ আপনারা এখানটা দাঁড়াও, আপনারা এখানটা কথা দিবেন, সন্ধ্যার সময় এসে আক্রমণ করবে, এটা দায়ভার জবাব আমরা আপনাদের কাছ থেকে নিব।
তখন আর এই লোক এইদিকে নই যাবে না, ক্যাম্পে যাবে।
কথাটা ঠিক আছে?
ঠিক আছে।
বলেন, ইনি যেটা বলবে এটা ভিডিও করে রাখো। আমরা নিরাপত্তা চাই, মোট কথা।
এই সবাই চুপ থাকো, শুনতে দাও।
এই তোরাই বসে বসে এখান থেকে।
ইমানের সাথে কথা বলছি, আগে আপনাদের গতকালকের ঘটনা কি উত্তর দিই, গতকাল আমাদের প্রত্যেক ক্যাম্প থেকে লোকজন চলে গেছিল, বাইরে যেতে গেছিল, এবং ঢাকা চলে গেছিল। স্বাভাবিক হয়ে গেছে। তার মধ্যে পদত্যাগ করে চলে গেছে। গতকাল ভোর বেলা চারটের সময় তারা যাদের ক্যাম্পে এলাকা বাড়ি অবশ্যই আমি সত্যি মিথ্যা বলতে জানেন, আপনাদের ভ্যানে করে তারা গেছিল। গতকাল আমাদের আদেশ ছিল যার যার ক্যাম্পে গেটে তালা মারিয়া কেউ বাইরে যাবে না। আপনারা জানেন কেউ তো হলেও জানে। আর লাহিড়ী ক্যাম্পে যে কথা বলতেছেন, লাহিড়ী ক্যাম্পের জনবল মাত্র পাঁচজন। এদের ওখানে রাখা হয়েছে শুধুমাত্র ক্যাম্প পাহারা দেওয়ার জন্য, ওরা কোনো অপারেশনাল কাজে যায় না। কোন দেখছেন?
শো নাকি শো?
হ্যাঁ, এরা শুধু ওইখানকার ক্যাম্প পাহারা দেওয়ার জন্য ওরা আছে, ওরা কোনো অপারেশনাল কাজে যাবে না, যেহেতু ওরা অল্প কয়েকটা লোক ওখানে আছে। নিরাপত্তার জন্য আমি বলতেছি
গোটা কোনো দেশে কালকে গোটা দেশে কোনো প্রশাসনের লোক ছিল না মাঠে, তারা বেড়া গেছিল।
কোনো ছিল না। আমার কথা শোনো, তোমরা নিশ্চয়ই অবশ্যই দেখছো যে ভ্যানে করে পাবলিক ভ্যানে করে লোক দিলে গেছে, কেউ না কেউ অবশ্যই দেখছো, কারণ না ভ্যানে কারো ভ্যানে গেছে লোক।
টিভি দেখেন,
ওরা রাত তিনটের সময় আছে জনবল এখন খুঁজছে, এখন আমাদের অপারেশন কার্যক্রম চলছে। দুই নম্বর কথা নিরাপত্তার কথা, এটা আমার মুখের কথা না, আমার অধিনায়ক মহোদয় এখানে আমার বলেছেন, উনি বলছেন যে আমার টহল পার্টি অলরেডি লাহিড়ী চলে চলেছে, আপনারা বাড়িতে থাকবেন, যেখানে যেখানে গন্ডগোল হয় ওই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে রিং দিবেন, আপনার বাড়ি থাকবেন।
মোবাইল বন্ধ।
কয়েকটা এলাকায় আপনাদের এখানে এখন আরেকটা কথা বলি,
শালা যায় আছে না না
অপারেশনাল এরিয়া হচ্ছে আট পাঁচ মাইল।
বসো দি, একটু বসো দি, ভিডিও করতে একটু বসো না।
হ্যাঁ, অবশ্যই ভিতরে প্রত্যেকটা লোকের আমরা নিরাপত্তা। আট কিলোর ভিতরে যাদের বাড়ি, আমি সুবেদারি বাড়ি এখানে বলে গেলাম, ওরা এদিকে চলে আসবে।
আমরা তাহলে ওদিক থাকবো না।
হ্যাঁ, আমরা ওইদিকে আমার আইনি নেই যাওয়ার,
ওইটার জবাব ওইটার জবাব মুই দিচ্ছি দাদা, প্লিজ এক মিনিট, ওইটার জবাব আমি দিই। জবাবটা হবে এরকম, বর্তমান দেশে সরকার নাই, বর্তমান থানা যদি ফোন দেন যে একটা পুলিশও কিন্তু আসবে। আমাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতে হবে। আমরা কোনো মন্ত্রী মিনিস্টার কি শেখ হাসিনা আমার খুশি বা ফুফু হবে কি? হ্যাঁ, আমরা ভোট দিচ্ছি, এইটাই আমার অপরাধ নাকি? এখন বিনা দোষে বিনা অপরাধে যদি আমাদের কারোর উপর হামলা আসে, আমি অনুরোধ করবো আপনাদের ভাই হিসাবে লাঠি সোটা নিয়ে এটার প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন।
যার যা আছে প্রতিবাদ আমি আদেশ দিয়ে গেলাম,
বাড়িতে কেউ ঢুকলে পিঠা মারা দিবেন, কোনো বিচার হবে না।
একেবারে সোজা কথা। ভাই যা বলছেন আমি একমত, আমি একমত।
তবে অন্যায় করে অন্যায় করে কারো গায়ে হাত দিতে যাবেন না। যদি আমার আমাদের পর বলেন
আমরা একটা এলাকায় দশ জন দশটা হিন্দু ফ্যামিলি আছি, ওরা পাঁচশো জন আসতেছে, আমরা কিভাবে প্রতিহত করবো? ঠিক আছে।
এইটার না না দাঁড়ান,
নিয়ে আসতেছে, আমরা নিয়ে আসতেছে, আমরা কিভাবে
না না দাঁড়ান, এ ভাইয়া বয়স ভাইয়া তোর বাড়ি কোনটে?
কথাটা শুনেন না, কথাটা শুনেন।
এইটার জবাব খুঁজে পারে প্রশাসনের লোক তুলি ভাই, এটা আমরা দিব না।
আপনি আপনারটা যাইলে তাহলে বাকিগুলো কি হবে? তাহলে বাকিগুলো কি হলো?
ক্ষতি হবে জবাব আমার কাছ থেকে নেবে, আমি দেবো, আমি দেবো।
প্রধানমন্ত্রী যাচ্ছে চলেছে, কেউ থাকবে না।
এ ভাই শোনো, আমার এলাকা এটা যে পরিবেশ পরিস্থিতিটা হবে এটার জন্য দায়ী আমি।
বালতি দাও।